যখন আমার সামনে ওরা মাইরধর করতেছে, ঝাড়ু মারলো, হ্যাঁ, পিচ দিয়ে লাথিটা মারলো, তখন আমি দেখছি কোনো মা কি পারে সহ্য করতে যে ঝাড়ু দিয়ে পিঠার লাথিটা দেয়। তখন আমি বলছি, আপনারা মারতেছেন কে, শখ করে তো করলেন বিয়ে, আমারে ডাকলেন না। তখন বলে কি, ওই মহিলা বেশি কথা কবি না তুই, তোরও নাকি মাইর দিন। আমার লেগে কি আল্লাহ ওকে আমার উপর নারাজ হয়ে গেছে? আমার আমার কথাটা কে বুঝে না, আমার কষ্টটা কে বুঝে না? আমি একবেলা রানলে, হ্যাঁ, আমি একবেলা খাইলে তিন বেলাই খাই না। আমি অনেক কষ্টে চলতেছি, এমনকি আমি কোনো জায়গায় কাজেও যাইতেন না, আমার নামে মিথ্যা অভিযোগ দিতেছে চল।
জল্লাদের শাশুড়ি, এটাই এখন বড় পরিচয় আপনার। আপনি তো সত্যি জল্লাদের শাশুড়ি।
হ্যাঁ, আমি সত্যি জল্লাদের শাশুড়ি, মিথ্যা বলবো কে?
ডিভোর্স কি হয়েছে সাথী এবং জল্লাদের?
না, ডিভোর্স হয় নাই।
ডিভোর্স কেন দিচ্ছেন না?
ডিভোর্স দেয় নাই, ওর থেকে ওই যে অলিখিত একটা স্টামে সই নিছে, এখন ওরা ডিভোর্স দেয় নাই। এমনি তো মিথ্যা কথা বলে যে আমার মেয়ে 10 লাখ টাকা নিয়ে আইসা পড়ছে ওর মার কাছে, কিন্তু আমার মেয়েও যে এখন ওর বাসাতে বেরাইছে তখন আমার কাছে আসে নাই।
হুম
আইসা আমি ওর দোকানে একটা ছেলে দিছিলাম, ওই ছেলের মার কাছে ছেলের বাসায় গেছে, ছেলেরে দিয়ে থানায় ই কইরা থানায় চিঠি করছে।
হুম
করার 2 দিন পরে শুনতাছি 7 লাখ টাকা নিয়ে আমার সাথে আইসা পড়ছে, ওই এলাকায় ঘুরে আর কয়। তখন আমি 2 দিন পরে পুলিশ লিয়ে গেছি, পুলিশের হাত পা ধরে কান্না করে। হ্যাঁ, কান্না করার পরে ওইটা আমি কিছুই কই নাই। হ্যাঁ, আর কয়দিন পরে শুনি আবার আরেকটা অভিযোগ দিল, 7 লাখ টাকা গেল, 10 লাখ টাকার অভিযোগ দিল, সাথী নাকি 10 লাখ টাকা বলে লিয়ে আয় পড়ছে ওর মার কাছে। তখন আবার গেলাম পুলিশ লিয়ে যায় দিয়ে রুম ছাড়িয়ে গেছে, এলাকায় নাই।
হুম
ঠিক আছে, 10 লাখ এত টাকা যে 10 লাখ টাকা লয়ে ভয় আমার এত হরানি করতেছে। আমি একবেলা খাইলে তিন বেলা না খাইয়া থাকি। আমি খালতো ভাইগো বাড়ি কালীগঞ্জ, মামাতো ভাইগো বাড়ি কালীগঞ্জ হনতে আমি হ্যাঁ যতটুক পারি অগত্যা আমি ডাইল চাউল আনি, হাট বাজার আনি না। আমি মেয়ে নিয়ে একবেলা খাইলে তিন বেলাই না খাইয়া থাকি।
হুম
কয় আমার এমন মিথ্যা অভিযোগ দিয়া ওই আমার এরকম ফাঁসানের লেগা, হ্যাঁ এরকম যে করলো, এরকম একটা মানুষ আমি তো এটা। আর আমার মেয়ে যখন বিয়ে করব তখন ও আমার এটা বলে নাই তো, আমার জুরাইনতে আনছি কি কইয়া, আপনার মেয়ে বিদেশ পাঠামো, আমার কাছে ভালো লোক আছে, আইসা যায় আপনার অনেক জার্নিং হয়ে যাবো, আপনি টাকা বাঁচবো, আপনি কেন হলে পড়ে থাকবেন। আমি রুমটা ছাইরে ওর কথা মতো আমি গেলাম, ওইখানে খালাতো বোন চাকে বিদেশ পাঠাইবো, আমারে ওইখানে রুম নিয়ে দিল। বাড়িওয়ালা জানা আমি ওর আংটি, ছোট আংটি এই পরিচয় দিল। রুম ভাড়া আমি এই কলম দিছি, বাড়িওয়ালারা দিতে চাইলেও বলতো আপনি দিবেন কি, আমি আপনার রুম নিয়ে দিছি, আপনি ভাড়া দিয়ে না, আপনি আমার হাতে টাকা দেন। আচ্ছা ওই কিসা যাক, টাকা ওর হাতে দিছি, ও কারে দিছি এটা আমার দেখে লাভ নেই, আমার ভাড়া আমি দিছি, আমার খানা আমি খাইছি। এমনকি ওই আমার এটাও বলছিল বিদেশ পাঠার দরকার নেই, আপনার একটা ছেলে দেখামু, ওই ছেলের কাছে মেয়ে বিয়া দিলে আপনার অনেক ভালো হইব, ওই স্বপ্নটা পূরণ করবো। হে আর এক সপ্তাহ পর ঘুরে ওর ঘরে আমার ডাক্কা নিয়ে বয়াইছে সোফার ভিত্তে। ভয় বলে কি সাথীর আম্মু শোনেন, আমি কি বলেন? তখন বলতাছি কি সাথীরে না আমি বিয়ে করুম, 10 কাঠা জায়গা আছে কেরানীগঞ্জ, আবার কুমিল্লা বাড়ি ঘরের কাজ চলতেছে।
হুম
তখন আমি ওর সাথে বাইজে গেছি গা, কি রে ওই এক ছেলে দেখাইব, ছেলে আয় নাই, ওই বিয়ে করবো, ওই তো হয় আমার দাদার বয়সী, দাদার তো বেশি হইব, এই লোকের সাথে মেয়ের সাথে সাজে না, ওর সাথে আমার অনেক ঝগড়াঝাটি হইল। হওয়ার পরেও আমার দেখতারে না, আমি সাথীর রুমে যাই না, মানে জল্লাতের রুমে যাই না, তখন বিয়ে হয়নি, বিয়ের আগে তখন যাই না, এমন আমি বাসায় রান্না বান্না করি না, খাই না।
হুম হুম
আমি চিন্তা করলাম যে আমার মেয়ে বিদেশ যাইবে এটাও বন্ধ করে দিল, দিতেছে ওই। আবার আমি নাকি কাজ কাম করতাম এটাও বন্ধ করে দিল। আমি যে রুমটা ছাড়িয়ে নাইলাম ওই আমার তো ফাঁসাই দিতেছে। তখন কি করবো, ওর লাগে আমার বাজাবাজি। ওর দোকানে কেউ নাই, কালাম সেরা আসিল, সেরার মাইদের কাছে সেরা গেছে গা।
হুম, হুম।
যাওয়ার পরে বলে একটা ছেলে কোন থেকে গুছাই দিতারেন। আমার পার্শ্ববর্তী আমার একটা বান্ধবী, ওর বাচ্চা একটা 9-10 বছর হইব, ওরে আনিয়ে দিলাম। দেখে কি যে না ওর ও মাইরদের করে, ঠিক আছে। আবার ছেলেটার কাপড় চাপড় ছেলে ছোট মানুষটা ধুইতে পারে না, আমি যদি ধুইয়া দেয় একটু, মানে যেই কদিন আসিলাম ওর পাশে বিয়ার আগেও কাপড় চাপড়, ওর কাপড় চাপড় হয় আমার ধোয়াইতো, কইতে কালামের কাপড় দোন, কালামে তো গেল গা স্যারের আনার পরে না, কাছে আনার পরে না, কালামে গেছে গা স্যারার আনার আগে ওর দোকানে কেউ লোক পায় না, আমার একটা লোক গুছাই দিতে পারেন খালা।
হুম, হুম। হুম, হুম।
তখন এটা বিয়ার আগে আমি আনিয়ে দিলাম আমার বান্ধবীর পোলা। আইনা দেওয়ার পরে ওই কি করলো, আমার বান্ধবী পোলার মাইরদের করে। পরে আমি ওরে কইলাম এই মাইরদের করে এমন অত্যাচার করে, আমার বান্ধবীরে ডাকিয়ে আনছি, কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা কয়, মনে হয় কি কোনো হের ভিত্তে ভেজাল নাই। বান্ধবী কি করলো, পোলাটা থুই আইলো, ঠিক আছে। থুই আনার পরে এখন দেখতেছি যে ওরও মাইরদের করে। আমি যেদিন রুমটা ছাড়িয়ে গেলাম গা, তখন কিন্তু জল্লাতে মনে করেন আমার ঘরের মাল সাপানা সব কিছু বাড়িওয়ালারে বললো রুমটা ভাড়া দিয়ে দিন, আমার খালা আমার আংটি চলে যাইব গা, সব ভ্যান গাড়িতে গুছাই গাছাই দিল। আমি যাওয়ার এক মাস পরে কিন্তু ওই গেছে, যাইয়ে ওই দোকানে স্যারারে নিয়ে যাইয়ে থানায় জিটি করছে, দেখেন আমি চার হাত পাও নিয়ে আয় পড়ছি, উনি যে আমার নামে কোনো মিথ্যা অভিযোগ না দেয়। কিন্তু মিথ্যা অভিযোগ না দেয় এটা বলছে। আর পাশের ফ্ল্যাটের যে বেডিরা ওর কাপড় চাপড়, ওই স্যারার কাপড় চাপড় সব গুছাই দিছে।
কেন আপনি সাথী এবং জল্লাদের বিয়েটা মানলেন না?
আমি কি বিয়ে দিয়েছি? আমি তো বিয়ের সময় আসছিলাম না, ইষ্টামও আমার সই নেই। আমার মতন মহিলা থাকলে তাই জল্লাতে ওই ইষ্টামে সইটা নিতে পারতো না, আমার কোনো ফ্যামিলি আসিল না। বিয়ের সময় আমার বান্ধবী কোনা খোলা গেছিল, ওর মেয়ে থাকে ওর বোনের বাড়ি, ওন থেকে আমার বাসায় আইসে, হ্যাঁ ওই বিদেশ যাইব। আর ওর বাইরে আনছিল রাসেল যে, হ্যাঁ বড় ভাই, ওরা আনছিল, হ্যাঁ চাকরি দিব, 5 লাখ টাকা চাইছিল শাহজাহান।
বিয়ের পরে তো সংসার দেখছেন টুকটাক, কেমন ছিল?
আমি 15 দিন পর তো গেলাম এইগা। আমার লাগে তো বিয়ের আগেই জল্লাতের লাগে জরগা, যখন ওরে বিয়ে করবো তখন আমার লাগে ওর লাগে জরগা।
ওদের সংসার দেখেননি আপনি?
না, আমি 15 দিন ছিলাম, আমি তো বিয়ের আগেই রুম ছাড়িয়ে দিছি যখন ওরে বিয়ে করব।
আচ্ছা।
আর ওরে যে হুমকি দিছে মেয়ে আমার বলে নাই।
হুম, হুম।
আর আমি যে রুমটা ছাড়িয়ে দিছি ওর বিয়ের 15 দিন পরে আমি চলে গেছি, রুম আগেই আমার ছাড়া, আল্লাহ বুঝেন হের যন্ত্রণায়। যখন আমার সামনে ওরে মাইরদের করতেছে, ঝাড়ু মারলো, হ্যাঁ পিস দিয়ে লাথিটা মারলো, তখন আমি দেখছি কোনো মা কি পারে সহ্য করতে যে ঝাড়ু দিয়ে পিঠার লাথিটা। তখন আমি বলছি আপনারা মারতেছেন কে, শখ করে তো করলেন বিয়ে, আমারে ডাকলেন না। তখন বলে কি ওই মহিলা বেশি কথা কবি না তুই, তোরও নাকি মাইর দিন। তখন আমি কি করলাম, ওনতে রুমটা ছাড়িয়ে দিলাম। ওই আবার ফোন দিল জল্লাত্রে যে আপনি কই আম্মু তো রুম ছাইড়ে জায়গা। তখন ওই ঘর দিয়ে হাঁটতাছে, পাঞ্জাবি পায়জামা ফিন্দে জুতা ফিন্দে হাঁটতাছে, আর ও দেখতেছে ওর কিছু আছে নাকি মালচাপানা, কিন্তু মালচাপানা আমার ও ভ্যান গাড়িতে তুললেও দিছে, এমনকি দুইজন লোক আইনাও দিছে লেবার, ওর লোক দুইজন আমার লোক একজন ভ্যান গাড়িতে, বুঝেন নাই।
তাহলে হয়তো মিথ্যা অভিযোগ দিতে আছে আমার লেগে, কি মনে করেন আমার লেগে কি আল্লাহ ওকে আমার উপর নারাজ হয়ে গেছে?
সাথী কি
আমার কথাটা কে বুঝে না, আমার কষ্টটা কে বুঝে না? আমি একবেলা রানলে, হ্যাঁ আমি একবেলা খাইলে তিন বেলাই খাই না, আমি অনেক কষ্টে চলতেছি, এমনকি আমি কোনো জায়গায় কাজেও যাইতেন না, আমার নামে মিথ্যা অভিযোগ দিতেছে জল্লাদে।
জল্লাদকে কোনো টাকা পয়সা সাথীকে দিছে?
না, কোনো টাকা পয়সা দেয়নি সাথীরে, কিচ্ছু দেয়নি। আর ও বলতেছে সাথীরে বলে 21,000 টাকা দিয়ে থ্রি পিস দিছে কিনা, তাহলে দোকানটা হলো কইছে তো লয়ে যেতে, কোন দোকানতে থ্রি পিসটা লয়ে দিছে, সব তো মিথ্যা কথা এটি। আর ও বলে আমার মেয়ে, হ্যাঁ মেয়ের বান্ধবী হোটেলে যে আমি যা দিয়েই, আচ্ছা আমার মেয়ের বান্ধবী তো সামনেই আছে, হ্যাঁ মেয়ে ছেলেরে কোন দিন পারে, কোনো মা বাবা কি চায় যে আমি নিজের হাতে খারাপ বানাই? মার অজান্তি করতে পারে, আর আমি তো ওরকমও না।
হুম।
ওই আমার নামে মিথ্যা, এমনকি বলছে আমার বোন আমার ফ্যামিলিও বলে এগুলি করে। যখন আমি ইউটিউবের সামনে যাই বলছি, তা আমার ফ্যামিলি যখন করে তাহলে আমার ফ্যামিলি ওর ফ্যামিলি টান দিছে, তাই ওনার একটা প্রমাণ দেয় তো কোন যে আমার ফ্যামিলিটা কই কোন জায়গা আর ওর ফ্যামিলিটা কোন জায়গা এগুলি করে, এটা প্রমাণ আপনারা বার করেন, আমি সাথে যাবো। কারণ আমি এরকম পাপ করি নাই যে আমি ওর 10 টাকা খাই নাই, ও আমার মিথ্যা অভিযোগ দিতেছে। তখন ওই মিডিয়া সাংবাদিক ওরা বলতে পারে না যে ওর মার কি সই আছে, কাগজে কোনো স্বাক্ষর আছে? ওর মা টাকা খাইয়া মাইয়ারে বিয়ে দিছে, ওর মা তো রুম আগেই ছাড়া, বিয়ার 15 দিন পর তো চললেই গেলাম মাইদের দীক্ষা। হ্যাঁ
আচ্ছা, বিয়ের সময় যে বিয়ের পরে সাথীকে অত্যাচার করতো, নির্যাতন করতো, মারধর করতো, এটা কি আপনাকে সাথী বলতো?
না, সাথী আমার বলেনি, আমার চোখে আমি একদিন দেখতেছি ওর ঝাড়ু মারছে আর লাথি মারছে।
আচ্ছা।
তখন আমি বললাম এত শখ করে বিয়া বললি এমন মারতেছে গা? তখন বললো এর ভিতরে আপনি জড়াইবেন না, আপনার খবর আছে, খবর আছে। ওই যে মেয়ের বিয়ে করতেছিলাম বাধা দিলাম, মেয়ের থেকে একলা বিয়ে করলো, আর মেয়েরে মারে আমি আমার জলে কা, তো আমার জলবই, আমি তো মা, আমি পেটে তুই আমি ঠেকছি না, আমি সারাদিনই আমার হরানি করতেছে।
আপনি আপনি কখনো সাথীকে বলেন নাই ছেড়ে দিয়ে আয় বা?
না না, আমি এই ধরনের বলি নাই, কারণ আমার মেয়ের ভয়ও দেখাইছে, আগে ভয়ে পড়ছে, আগে লোভ দেখাইছে, পরে নাই। পরে আমার মেয়ে করলো যে আমি বিদেশ গেলাম কি করতো, তো বলতেছে আমার সব দিবে, এমনকি ব্যাংকে যায় হয়, ব্যাংকে চেকও করছে, 5-6 হাজার টাকা জমাও দিছে, এই চেকও আমার কাছে আছে, সব আমার কাছে আছে, ওই কোনো টাকাই দেয় নাই, বুঝছেন?
আচ্ছা।
ওই সব এটি মিথ্যা অভিযোগ দিতেছে। আচ্ছা আমার তো কিছু নাই, আমার মামলাও সাইডে দিছে উকিলে, আমি আমার আপনি লোকাল মামলা দিছেন সেদিন কইছে মগবাজার বইয়া, আপনি লোকাল মামলা কি চলবো, আমি 200-300 টাকা করে দিই, এটি তো হইব না, আপনার 10 বছর আপনার মেয়ের জেলে ঢুকাই থুয়ে দিন, আল্লাহ ওকে আমার লগে নাই। হ্যাঁ আমি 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 কি এত পাপ করছিলাম?
না, নিশ্চয়ই সঠিক বিচার পাবেন। যেহেতু পিবিআই।
মানুষে তো জানিয়ে শুনে পাপ করে, আমি যদি কইরা আমি পাপ করি নাই, এটাও না, আমি পাপ করলো না জানিয়ে করছি। আল্লাহ আমার লেগে একটু দয়া করতে পারে না যে একটা নিঃস্ব মানুষ, আমার মা নাই বাবা নাই আমার কেউ নাই, আমি কালীগঞ্জ আমার ভাইকে বাসাতে আমি ডাল চাল সবজি হাট বাজার আইনা আইনা খাইতেছি। আমি বিশ্ব বাংলাদেশে সবাই জানে আমি চোর, আমি খারাপ, আমার এরকম করে দিল। তখন আমার মেয়েরে বলি আমি কারোর কাছে যাইতে পারি না, তো চল তুই আর আমি দুনিয়াতে থাকতে চাই না, এখন আমি মরুম বিষ খাই, আমি বাঁচুম না।
কারণ বাসন নাই কয় মিথ্যা অভিযোগ দিতেছে, আর সব আমার সহ্য হয় না, আমি পারতাছি না। এরপর সাথীর বিয়ের কথা কয়, বিয়ের ওই টাইমে আমি ওর লগে ভাড়া ছিলাম, ওই ছেলের বোন আর বান্ধবী ছিল মিম যেমন এরকম, তখন ছেলের বোন এগুলো এসে ওরে ঘুরতে নিব। রোজা মাইয়া দিন আমি আধা কেজি দুধ ঘরে থুয়ে গেছি, আমি আজকে রোজা আছি, রাত্রে ভাত খামো, দুধটা একটু গরম করিস। আমার মেয়ে দুধের প্যাকেট ছুঁইয়া চাবি ছড়াটা লেগে গেছে গা। 5টা বাজে আমি বোরকাটা ফিন্দনে গরমে আমি আইসি কাজের তাই দিয়ে আমার রুমে তালা, কানতে কানতে গেছি যাত্রাবাড়ি, আমি জোরানতে যাই দিই এই বাসায় বেডিরা নাই পলাইছে। অগো 4 জন লিয়া 50,000 টাকা কাবিন করে স্যারাই ঘরে ভিত্তে খাইতো নেশা পানি, বড় ভাই ছোট ভাই মিললা ওই পুরো বেডি শুদ্ধ মারছে ওরে। কিন্তু আমার মেয়ে কথা হইলো যে আমার আম্মুর সারা যে আমি এত বড় কাজ করি আলাইলাম, 50,000 টাকা কাবিন অগো কথায় তেলন হও।
প্রথম স্বামী, প্রথম বিয়ে।
এখন আমার মেয়ে বলতাছে যে আমার আম্মুর কাছে এটার আমি জব দিতাম না, তখন ওর ইচ্ছাই হয়ে পড়ছে। হেনে তো কোনো আমার অভিযোগ নাই, আমার মেয়ে ওর আবার ডিফোর্সও দিয়ে দিছে। যখন ছাড়ার পরে ওই আমার বাসায় যায় টানাটানি করে, তখন আমি ওরে পুলিশের হুমকি দেখাইছি যে তোর বউ তোরে ছাড়িয়ে দিছে, তুই অন টানাটানি করস তোরে কিন্তু আমি পুলিশের ফোন দিয়ে পুলিশের কাছে দিয়ে দিই।
আচ্ছা,
তখন আমি বলছি,
কিন্তু ওই স্বামী তো অভিযোগ করেছে যে সাথী যখন চলে আসে তখন 5 লাখ টাকা কাবিন নিয়ে আসছে, কাবিনের যে টাকাটা 5 লাখ টাকা নিয়ে আসছে।
আপনি আপনি কি
কেডা বলছে?
এই যে না
জল্লাদ
প্রথম স্বামী।
উজ্জ্বল,
প্রথম স্বামী বলেছে ভিডিওর মাধ্যমে, ওই প্রথম স্বামী তো কয়েকটা মিডিয়াতে এসে কথা বলেছে।
কথা বলছে। কালকে তো মুখামুখি হয়েছে, কালকেও বলছে যে আমি কিচ্ছুই আমার আনে নাই। ওই কালকে বললে গেছে এই দিয়ে ওর অভিযোগ, এই বুড়া বেটার লাগাই গেল। আমি বলছি আমার মেয়ে ভালো না, আমার কথা শুনে নেই, তাহলে আমারে আর আমার মেয়ে খারাপ কি মিডিয়া জিজ্ঞাসা, তখন বলছি খারাপ না, খারাপ হইলে এই দিয়ে আমার বললো না কেন, শাহজাহান এটা করলো, এরপর ওই উজ্জ্বল এডি করলো, আমার বলবো না, আমি অভিযোগ এগিয়ে দিছি।
আপনি আপনি কি করেন? মানে যেহেতু
আমি আগে বাসা বাড়িতে কাজ করতাম, হোটেলের কোটা বাসা আমি করতাম, এটা করতাম কাপ্তান বাজার।
আচ্ছা, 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 আচ্ছা।
এখন আমার ওই কাজ নেই, আজকে প্রায় 3 মাস।
আপনার কি মনে হয় যে মেয়েটা ভুল করছে অনেক?
হ্যাঁ, আমার মেয়েটা আমি এটা শিকার যাই, এটার লেগা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এইটাই, আমার মেয়ে ভুল করছে এই জন্য আমি ক্ষমা চাই আপনাকে ছোট বড় সবার কাছে। ও ভুল করে এলাইছে, এতবার মানুষে ভুল করতে পারে, ওইরকম ভুল করে এরকম সরল সোজা কিনলে ওর মনে তো নরম কয়, বিশ্বাস কেন মানুষের করে। আমি ঢাকার শহর আজকে ছোটতে বড় হয়েছে, আমার তো মানুষ এরকম ফক করে হালাইতে পারে না। তার বাবা টাকা পয়সা দিত, আজকে 2 মাস হন দেন এগুলি দেখে হয় কি করবো আমি, মামলা কেমনে চালামু, কেমনে আমি কি করবো? এই জন্য ওরে মাঝে মাঝে বলি তুই মরে যা, তুই মর আগে পরে মরম আমি।
এখন না, মরার সমাধান না। এখন সংসার চলে কিভাবে?
অনেক কষ্ট করে বাবা, অর্থে হাতে যুগ মামলা ওই যে জল্লাদ কয় তো আমার, আপনি লোকাল মামলা দিচ্ছেন 200-300 টাকা মামলা চালাইতে পারবেন না, আপনার মামলা আমার মামলা ছাড়িয়ে দিছে উকিলে, দল্লা মারা উকিল হার লাগে আমার কথা হয় না, আমার টাকা নেই উকিলের সামনে যাইতারি না।
কেউ কি টাকা ছাড়া কথা বলবে? তাও একটা লোকের তো আমার না হইলে একটু চা নাস্তা খালে খিলেই তো হইব, আমি তো এটাও পারতাছি না।
হুম।
আমি যা বলি সত্যিই বলতাছি। আর আমার এমনকি রেকর্ডটিও আছে, রেকর্ডটি কে কইছে জানেন? হেই ফেলাটের বেডিরাই কইছে যে তুমি বোকা মাইয়া এরকম করছো, তুমি অলিখিত একটা ইস্টামে সই করিয়া হালাইলা। আজকে যদি আমার ফ্যামিলি থাকতো তাহলে কই কাগজে সই করতে পারতো? ওইখানে কিন্তু আমার ফ্যামিলিও নাই, ওর বাবাও নাই, ওর কেউ নাই।
হুম।
আর ওর রাসেল আসছে কেন আমার ছোট ছেলের নিয়ে? আমার ছোট ছেলে দেশে থাকে, ওর মার কাছে বেড়াইতেই পরে আমি মার্কেট আর্কেট কইরা দিব।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার এই যে মেয়ে আর ছেলেটা ছোট ছোট আর কি।
আচ্ছা, একবার
একেবারে ছোট।
হ্যাঁ,
বলছেন যে ওই স্ট্যাম্পে সই করেছে পড়ালেখা জানে না, আবার সাথী বলছে যে সাদা কাগজে সই দিয়েছে।
সাদা কাগজে সাথী বলে নাই। আমি তো বলতাছি লেখাপড়া না, এটা তো আমি বুঝি না, এটা আমি এখনো তো বলতাছি। স্ট্যাম্পে সই দিছে, ওইটার ভিতরে লেখা আছিল না কিচ্ছুই, ওটা কইছে কোর্ট ম্যারেজের কাগজ,
ওই সাদা স্ট্যাম্প আর কি।
না, সাদা।
হুম হুম।
সাদা স্ট্যাম্পে সই দিছে।